আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং সতর্কমূলক একটা ভিডিও। সো অবশ্যই ভিডিওটি সবাই কন্টিনিউ করবে। প্রিয় বন্ধুরা, আমি একটা মেসেজ দেখাই। আমি রাত্রে ফোন টিপতেছিলাম, হ্যাঁ ফোন টিপতেছিলাম, এখন হচ্ছে ফোনে হঠাৎ করে একটা মেসেজ আসলো। মেসেজটা কি আপনাদের একটু বলি। এখানে লিখছে, প্রিয় গ্রাহক, একটা নাম্বার থেকে আসছে, হ্যাঁ এক হাজার টাকা পেতে ক্লিক করুন এখানে। এই দেখেন, আমি একটু দেখাই আপনাদের, না দেখালে তো আপনারা বুঝবেন না। দেখছেন এখানে হচ্ছে, আমি আবার একটু ভালো করে দেখাই, মেসেজ ইয়েতে দেখাই আমি। এই দেখেন, এখানে লেখা আছে প্রিয় গ্রাহক, হ্যাঁ এক হাজার টাকা পেতে এখানে ক্লিক করুন। এখন আমি এই এক হাজার টাকার লোভে আমি যদি হচ্ছে এখানে ক্লিক করি, আর এই মেসেজটা আসছে আমার হচ্ছে এই যে নাম্বারে আমার বিকাশ খোলা আছে না, ঠিক সেই নাম্বারে। ওরা কেমনে জানি এটা তথ্য নিয়ে নিছে জানি না। হ্যাঁ, এটা হচ্ছে বিকাশ প্রতারকের একটা চক্র আর কি। তো যে সিমে আমার বিকাশ এই নাম্বারটা খোলা আছে, অ্যাকাউন্টটা খোলা আছে, ওই সিমেই মেসেজটা আসছে। বিকাশের টাকাও কিন্তু আমার আছে, হ্যাঁ বিকাশে মোটামুটি আমার ভালোই টাকা আছে। তো এই সিমে এই মেসেজটা আসছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, সাপোজ আমি হচ্ছে এই মনে করেন যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে কি হবে, কোনো ওটিপি লাগবে না, আপনার কোনো ওটিপি লাগবে না, সুন্দর মতো তাদের কাছে অটো ওটিপি চলে যাবে, টাকা তারা সমস্ত তুলে ফেলবে। আপনার ব্যালেন্সে সবসময় জিরো টাকা থাকবে। আপনি যদি এখানে ক্লিক করুন, এই এই ইয়াতে যদি মানে একটা ক্লিক করেন, তাহলে আপনার টাকা এমনিতে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। সো এই ধরনের লোভে কিন্তু তারা সবসময় ফেলে যাচ্ছে আমাদের। কিছু কিছু মানে ওরা জাল ছিটে রাখছে যে কয়টা বাজে, কথা বোঝেন নাই। এখন হচ্ছে অবশ্যই সবাই সতর্ক থাকবেন, যাতে এই ধরনের মেসেজে এই ধরনের মেসেজে আপনারা কেউ ক্লিক করবেন না, খবরদার ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার এই কষ্টের টাকা তারা অতি সহজে হাতিয়ে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি এই জিনিসটা যখন আমার আমার এই মেসেজটা যখন আসলো আমার ফোনে, তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমার বন্ধুদের এই বিষয়টা একটু জানান দরকার, কারণ আপনারা কিন্তু অনেকেই এই বিষয়ে জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না শুধু তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার আসবে, আর যারা জানেন তাদের তো জানেন, তারা তো জানেনই। বিষয়টা হচ্ছে বিকাশ প্রতারক প্রতারকরা বিকাশ প্রতারকরা আমাদের প্রতিনিয়ত এরকম মানে ফাঁদে ফেলতে চাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে সবসময়ের জন্য, সতর্ক অবশ্যই থাকতে হবে। এরকম ধরনের আরো অন্য রকমের মেসেজ তারা দিতে পারে, কিন্তু খবরদার টাকার লোভে আরো বিভিন্ন দেখিয়ে দেয় লটারি, আপনি এত এত লক্ষ টাকা জিতেছেন লটারিতে, এখানে ক্লিক করুন। হ্যাঁ, সো সবাই অবশ্যই সাবধানে থাকবেন বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন, এরকম ফাঁদে কখনোই কেউ পা দিবেন না। সো ভিডিওটা যদি একটু উপকারে আসে, আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।